আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা পঞ্চম অধ্যায় সমীকরণ এই অধ্যায়টির টাইপ সিক্স এই টাইপটা নিয়ে আমরা আলোচনা করব। এই টাইপের মধ্যে কি রয়েছে, টাইপ ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। এর আগে যে আমরা আরও পাঁচটা টাইপ সমাধান করেছি, সেই টাইপ ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যা কিছু রয়েছিল সেগুলোর আলোকে এই টাইপটা তৈরি করা। এখানে বহুপদী দেওয়া আছে, অর্থাৎ একাধিক অপশন সঠিক হতে পারে, একাধিক অপশন সঠিক হতে পারে, একটা অপশনও সঠিক হতে পারে, দুইটাও সঠিক হতে পারে, তিনোটাই সঠিক হতে পারে। তো চলুন আমরা এখন এখানে আলোচনা করি। তো এখানে সবার প্রথমে ছাব্বিশ নম্বর যে প্রশ্নটা দেওয়া, এখানে বলা হয়েছে A X square plus B X plus C equal to zero. এই যে সমীকরণটা দেওয়া, এই সমীকরণে B square minus four AC greater than zero, অর্থাৎ বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান শূন্যর চাইতে বড়, কিন্তু পূর্ণবর্গ না, পূর্ণবর্গ না। তাহলে সেই ক্ষেত্রে সমীকরণটির মূলদ্বয় কেমন হবে? এখানে যেই সমীকরণটা দেওয়া আছে সেই ক্ষেত্রে B square minus four A C, আপনারা সবাই জানেন B square minus four A C দ্বারা নিশ্চায়ককে বোঝানো হয়, আর নিশ্চায়কের মান শূন্যর চাইতে বড় কিন্তু পূর্ণবর্গ না। এক্ষেত্রে সমীকরণের যে মূলদ্বয় তারা বাস্তব হবে, অসমান হবে এবং অমূলদ হবে। এই তিনটা হচ্ছে শর্ত। তাহলে নিশ্চয়কের মান শূন্য চাইতে বড় কিন্তু পূর্ণবর্গ না, তাহলে মূলদ্বয় বাস্তব হবে, অসমান হবে, অমূলদ হবে। এখানে মূলদ দেওয়া, তাহলে এটা সঠিক না, অমূলদ হবে। যদি পূর্ণবর্গ হইতো শূন্যর চাইতে বড় এবং পূর্ণবর্গ, তাহলে বাস্তব, অসমান, মূলদ তিনটাই হইতো, কিন্তু পূর্ণবর্গ না, তাহলে সেই ক্ষেত্রে মূলদ না, অমূলদ। তাহলে এক ও দুই সঠিক, এক ও দুই ক নাম্বার অপশনে রয়েছে। সাতাইশ নাম্বার প্রশ্ন, এখানের মধ্যে একটা সমীকরণ দিয়ে তিনটা অপশন দেওয়া, নিশ্চায়ক। তো নিশ্চায়ক মানে হচ্ছে B square minus four A C. এই ক্ষেত্রে এক্স স্কোয়ারের সহগটাকে বলা হয় এ, এক্স এর সহগটাকে বলা হয় বি, আর চলক ছাড়া যেই পদটা এটাকে বলা হয় সি। তাহলে সেই ক্ষেত্রে বি এর মান হচ্ছে সেভেন, তাকে স্কোয়ার করব, ফোর ইন্টু এ, এ এর মান হচ্ছে ওয়ান, সি এর মান হচ্ছে এইট। তাহলে সাত সাতা উনপঞ্চাশ, চার আটা বত্রিশ, উনপঞ্চাশ থেকে যদি আমরা বত্রিশ বিয়োগ করি তাহলে এইদিকে আট আর ওইদিকে নয়, তাহলে সতেরো থাকে। কত থাকে? সতেরো থাকে। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি নিশ্চায়ক হচ্ছে সতেরো, এটা সঠিক। মূলগুলো মূলগুলো বাস্তব ও অমূল মূলদ, মূলগুলো বাস্তব ও মূলদ। মূল মানে কি? রেজাল্ট, চলকের মান। তো আমরা নিশ্চায়ক পেয়েছি সতেরো, আর সতেরো এটা শূন্যর চাইতে বেশি। তো নিশ্চায়কের মান যদি শূন্যর চাইতে বেশি অর্থাৎ ধনাত্মক হয়, নিশ্চায়কের মান ধনাত্মক এবং পূর্ণবর্গ, তাহলে সেই ক্ষেত্রে মূলগুলো মানে যে রেজাল্টগুলো বেরোবে তারা বাস্তব, অসমান, মূলদ হবে। আর যদি নিশ্চয়কের মান শূন্যর চাইতে বড় অর্থাৎ ধনাত্মক কিন্তু পূর্ণবর্গ না, তাহলে সেই ক্ষেত্রে মূলদ্বয় বাস্তব হবে, অসমান হবে, অমূলদ হবে। তো এখানে যে সমীকরণটা দেওয়া তার নিশ্চয়কের মান শূন্যর চেয়ে বড় কিন্তু পূর্ণবর্গ না, সতেরো কিন্তু পূর্ণবর্গ না, এমন কোনো পূর্ণ সংখ্যা নাই যাকে স্কোয়ার করলে সতেরো আসে, তাহলে সতেরো পূর্ণবর্গ না। তাহলে সেই ক্ষেত্রে মূলগুলো বাস্তব হবে এবং অমূলদ হবে, এখানে মূলদ দেওয়া এটা হবে না, মূলগুলো বাস্তব ও অসমান এবং অমূলদ, এখানে অমূলদ লেখা নাই, সমস্যা নাই, ওকে, কিন্তু মূলদ কিন্তু আমরা সঠিক বলি নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে মূলগুলো বাস্তব ও অসমান এবং অমূলদ, তাহলে এক ও তিন সঠিক, এক ও তিন গ নাম্বার অপশনে দেওয়া রয়েছে। এবার আমরা যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণ দিয়ে আমাদেরকে বলল যে তিনটা অপশন দেওয়া, নিশ্চায়ক, আচ্ছা B square minus four AC, B হচ্ছে টু, তাকে স্কোয়ার করব, এ এ হচ্ছে ওয়ান আর সি হচ্ছে টু, তাহলে ফোর মাইনাস এইট, তাহলে মাইনাস ফোর, মাইনাস ফোর মানে এটা শূন্যর চাইতে ছোট। তাহলে কোনো একটা সমীকরণের দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে নিশ্চয়কের মান যদি শূন্যর চাইতে ছোট হয় অর্থাৎ ঋণাত্মক হয়, তাহলে সেই সমীকরণের বাস্তবিক কোনো ফলাফল নেই, বাস্তবিক কোনো মূল নেই, যে যেই মূলটা বেরোবে এটা কাল্পনিক, এটা কোনো বাস্তবিক না। তাহলে আমরা দেখতেছি নিশ্চয়ক মাইনাস ফোর এটা সঠিক, মূলদ্বয় বাস্তব ও অসমান এটা ভুল, কারণ যেহেতু নিশ্চয়কের মান ঋণাত্মক সুতরাং এটার কোনো বাস্তবিক মান নাই, তাহলে মূলদ্বয় কাল্পনিক এটা সঠিক। তাহলে এক ও তিন সঠিক উত্তর হবে, মূলদ্বয় বাস্তব এবং অসমান এটা হবে না, কারণ এটা অবাস্তব, এটা কাল্পনিক। তাহলে এক ও তিন সঠিক, এক ও তিন গ নাম্বার অপশনে রয়েছে। উনত্রিশ নম্বর প্রশ্নে দ্বিঘাত সমীকরণ দিয়ে বলল A not equal to zero. মনে রাখতে হবে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, অর্থাৎ চলকের পাওয়ার যে দুই, চলকের পাওয়ার যে দুই, ওই পদের সহগটা হচ্ছে এ। দ্বিঘাত সমীকরণে এক্স স্কোয়ারের সহগটা হচ্ছে এ, আর এই এ এর মান জিরো হতে পারে না, কারণ এ এর মান যদি জিরো হয় তাহলে এক্স স্কোয়ার ভ্যানিশ হয়ে যাবে, তখন এটা আর দ্বিঘাত সমীকরণই থাকবে না, সমীকরণের চেহারাই পাল্টায় যাবে, তাই না, সংজ্ঞাটাই চেঞ্জ হয়ে যাবে। এখানে যদি আমি এ এর মান জিরো বসাই তাহলে জিরো ইন্টু এক্স স্কোয়ার, তাহলে জিরো ইন্টু এক্স স্কোয়ার মানে আর লেখারই দরকার নেই, তাহলে থাকবে B X plus C equal to zero. তাহলে এটাকে দেখে কি আমি দ্বিঘাত সমীকরণ আর বলতে পারবো? এই কারণে দ্বিঘাত সমীকরণের বেলায় অন্য কারো মান জিরো হোক না হোক দেখার বিষয় না, কিন্তু এ এর মান কোনোভাবেই জিরো হতে পারবে না, এ এর মান কোনোভাবেই জিরো হতে পারবে না, এই কথাটা সঠিক, এ এর মান কোনোভাবেই জিরো হতে পারবে না। নিশ্চয়ক B square minus four AC সঠিক। সমীকরণের মূল একটি, দ্বিঘাত সমীকরণের মূল দুইটি, দ্বিঘাত সমীকরণের মূল কয়টি? দুইটি, অর্থাৎ রেজাল্ট দুইটা বের হবে। তাহলে এখানে বলছে একটি, তাহলে এটা ভুল, তাহলে এক ও দুই সঠিক, এক ও দুই ক নাম্বার অপশনে রয়েছে। এবার আমরা তিরিশ নাম্বার প্রশ্নের দিকে তাকাই। তিরিশ নাম্বার প্রশ্নে কি বলছে? একটা সমীকরণ দেওয়া, সমীকরণের বীজ, বীজ মানেই মূল, সমীকরণের বীজ হবে ফোর কমা থ্রি। তো চলেন আমরা একটু দেখি, এই যে সমীকরণটা দেওয়া X square minus seven X plus twelve equal to zero, আমরা মিডল টার্ম করতে পারি, তিন চারা বারো, তাহলে minus four x minus three x plus twelve equal to zero. X common নিলে x minus four minus three common নিলে x minus four equal to zero, তাহলে এক্স মাইনাস ফোর এবং x minus three equal to zero, তাহলে x minus four x minus three equal to zero. তাহলে সেই ক্ষেত্রে আমরা হয় অথবা দিয়ে কথা বলতে পারি। তাহলে এক্স এর মান ফোর, এক্স এর মান থ্রি, এক্স এর মান ফোর, এক্স এর মান থ্রি, ঠিক আছে, এক্স এর মান ফোর, এক্স এর মান থ্রি। তাহলে দেখেন যে বিষয়টা, এক্স এর মান ফোর, এক্স এর মান থ্রি, এটা সঠিক। সমীকরণটির নিশ্চায়ক হবে ষোলো। আসলেই কি, আসেন একটু চেক করে দেখি। B square minus four A C, B হচ্ছে মাইনাস সেভেন, তাকে আমরা এখন স্কোয়ার করব, ফোর ইন্টু এ এর মান ওয়ান আর সি, সি হচ্ছে টুয়েলভ, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, চার বারং আটচল্লিশ, তাহলে হয় এক। তাহলে নিশ্চয়কের মান ওয়ান, কিন্তু এখানে তারা বলছে নিশ্চয়কের মান সিক্সটিন, এটা ভুল। সমীকরণটির মূলদ্বয় বাস্তব অসমান মূলদ হবে। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু এইমাত্র আমি নিশ্চয়কের মান বের করছি, তো নিশ্চয়কের মান ওয়ান বের হইছে, এই ওয়ান তো শূন্যর চাইতে বড় এবং ওয়ান নিজেই কিন্তু পূর্ণবর্গ, ওয়ান এটা নিজেই কিন্তু পূর্ণবর্গ, কারণ ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই আসে। তাহলে একটা পূর্ণ সংখ্যাকে বর্গ করার দ্বারা ওয়ানকে পাওয়া যাচ্ছে, একটা পূর্ণ সংখ্যাকে বর্গ করার দ্বারা ওয়ানকে পাওয়া যাচ্ছে, যেন ওয়ান নিজেই একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা দেখলাম যে এখানে যে সমীকরণটা দেওয়া তার নিশ্চয়কের মান ধনাত্মক এবং পূর্ণবর্গ, এখানে যে সমীকরণটা দেওয়া তার নিশ্চয়কের মান ধনাত্মক এবং পূর্ণবর্গ। সুতরাং এই সমীকরণটা সমাধান করে আমরা যে রেজাল্টগুলো পাবো তারা বাস্তব, অসমান এবং মূলদ হবে। বাস্তব, অসমান এবং মূলদ। খেয়াল করে দেখেন তার বাস্তবিক প্রমাণটা, এক নম্বর অপশনটা আমরা সঠিক বলছিলাম না? রেজাল্ট কি কি বেরিয়েছিল? ফোর এবং থ্রি, ফোর এবং থ্রি দুইটাই তো রেজাল্ট, দুইটা রেজাল্টই কিন্তু মূলদ সংখ্যা, ফোরও মূলদ থ্রিও মূলদ। দেখেন ফোর এবং থ্রি দুইটাই বাস্তব, ফোর এবং থ্রি দুইটা অসমান, ফোর এবং থ্রি দুইটাই মূলদ। দেখছেন সবকিছু মিলে গেছে। তাহলে সমীকরণটির মূলদ্বয় বাস্তব, অসমান এবং মূলদ হবে। তাহলে এক ও তিন সঠিক, এক ও তিন খ নাম্বার অপশনে রয়েছে। এবার আমরা একত্রিশ নাম্বার প্রশ্নটার দিকে তাকাই, এখানে কি বললো বুঝার বিষয় আছে। P Y square minus Q Y plus R equal to zero, এই যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া, নিশ্চায়ক Q square minus four P R, আমরা নিশ্চয়ক জানি B square minus four AC, B হচ্ছে ওয়াই এর সামনে যেটা আছে, এখানে চলক হিসেবে ওয়াই দেওয়া, এতক্ষণ যাবৎ এক্স ছিল এখন ওয়াই দেওয়া, কোনো সমস্যা নাই। তাহলে ওয়াই এর যে সহগ এটা হবে বি এর মান, তাহলে মাইনাস কিউ চিহ্ন সহ নিতে হবে, স্কোয়ার দিব ফোর ইন্টু এ, এ হচ্ছে ওয়াই স্কোয়ারের যে সহগটা পি, সি হচ্ছে চলক ছাড়া যেটা আর, তাহলে Q square minus four P R, এটা হলো নিশ্চায়ক।
এখনকার যে সমীকরণটা দেওয়া দ্বিঘাত সমীকরণ, তার নিশ্চায়ক হলো Q square minus four P R. তাহলে নিশ্চায়ক Q square minus four P R, এটা হচ্ছে সঠিক উত্তর। মূলদ্বয় সমান হবে, এই সমীকরণটার মূলদ্বয় সমান হবে যদি Q square equal to four P R হয়। এই কথাটা সঠিক কিনা? প্রিয় শিক্ষার্থীরা, দ্বিঘাত সমীকরণের মূলদ্বয় কখন সমান হয়? যখন নিশ্চায়কের মান শূন্য হয়। যখন নিশ্চায়কের মান শূন্য হয়, নিশ্চায়কের মান শূন্যর সমান, নিশ্চায়কের মান শূন্যর সমান, তখন ওই সমীকরণের মূলদ্বয় সমান হয়। অর্থাৎ দুইটা রেজাল্ট দুইটাই সমান, দুইটা রেজাল্ট দুইটাই সমান। তো এখন যেহেতু তারা বলছে মূলদ্বয় সমান হবে যদি এটা সমান এটা হয়, দেখেন তো নিশ্চয় কত বের হইছে? Q square minus four P R, Q square minus four P R, এটা নিশ্চায়ক। তো এই নিশ্চয়কটা যদি শূন্যর সমান হয় তাহলে কিউ স্কোয়ার থাকবে আর ফোর পি আর ওই সাইডে চলে যাবে। তাহলে নিশ্চয়কের মান যখন শূন্য হবে তখন Q square equal to four P R হবে। প্রিয় শিক্ষার্থীকে বোঝার চেষ্টা করি, নিশ্চয়কের মান যখন শূন্যর সমান হবে তখন Q square equal to four P R হবে, আর Q square equal to four P R হবে মানে মূলদ্বয় সমান হবে, কারণ নিশ্চয়কের মান শূন্যর সমান। নিশ্চয়কের মান শূন্যর সমান এটা কোথাও বলা নাই, এটা তারা নিজেরা বলতেছে যে এখানে যে সমীকরণটা দেওয়া হলো তার মূলদ্বয় যদি সমান হতে হয় তাহলে এটা সমান এটা হতে হবে। কথাটা কি ঠিক বললাম কিনা? এটা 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 তারা বলছে, আমরা বলি নাই। যে একটা সমীকরণ দেওয়া, এটার মূলদ্বয় সমান হবে যদি এটা সমান এটা হয়, কথাটা কি ঠিক? হ্যাঁ, কথাটা ঠিক, কারণ মূলদ্বয় কখন সমান হয়? যখন নিশ্চয়কের মান শূন্য হয়। তাহলে নিশ্চয়কের মান শূন্যর সমান বললে Q square equal to four P R হয়ে যায়। তাহলে Q square equal to four P R এই সমীকরণের ক্ষেত্রে Q square equal to four P R হলে মূলদ্বয় সমান হবে। এখনই বলে নাই যে মূলদ্বয় সমান, মূলদ্বয় সমান হবে যদি নিশ্চয়কের মান শূন্যর সমান হয়, Q square equal to four P R হয়ে যায়। তাহলে এটা সঠিক। মূলদ্বয় বাস্তব ও অসমান হবে, মূলদ্বয় বাস্তব ও অসমান হবে যদি Q square greater than four P R হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে নিশ্চয়ক যেই মানটা বের হয়েছে আমি সেটাকে একটু লিখি। নিশ্চয়ক বের হয়েছে কি? নিশ্চয়ক বের হয়েছে Q square minus four P R, কিন্তু আমরা এটার মানটা জানি না, এটার মান কি শূন্যর সমান কিনা, এটার মান কি শূন্যর কম কিনা, এটার মান কি শূন্যর বেশি কিনা, আমরা এটা জানি না। আমরা এটা জানি যে এটা নিশ্চয়ক, কিন্তু এটার মান কি শূন্যর সমান, শূন্যর বেশি, শূন্যর কম, এটা আমরা বলতে পারতেছি না। যদি এটার মান শূন্যর সমান হয় তাহলে এই অপশনটা সঠিক হয়ে গেছে, মূলদ্বয় সমান হবে। যদি এটার মান, নিশ্চয়কের মান শূন্যর চাইতে বড় হয় তাহলে যেই দুইটা রেজাল্ট বের হবে, আপনারা জানেন নিশ্চয়কের মান শূন্যর চাইতে বড়, নিশ্চয়কের মান শূন্যর চাইতে বড় কিন্তু পূর্ণবর্গ হলে রেজাল্টগুলো মানে মূলদ্বয় বাস্তব অসমান মূলদ। যদি নিশ্চায়কের মান শূন্যর চাইতে বড় হয় কিন্তু পূর্ণবর্গ না, তাহলে মূলগুলো বাস্তব অসমান অমূলদ। তো এখানে যেহেতু আমি নির্দিষ্ট করে মান জানি না, নির্দিষ্ট করে মান আমি জানি না, কিন্তু এটা আমাকে অপশনে বলে দিচ্ছে যে এটার মান শূন্যর চাইতে বড়। তাহলে দেখেন নিশ্চয়কের মান যদি শূন্যর চাইতে বড় হয়, নিশ্চয়কের মান যদি শূন্যর চাইতে বড় হয়, তাহলে অন্ততপক্ষে আমরা এটা বলতে পারি যে যেই দুইটা রেজাল্ট বের হবে তারা বাস্তব হবে, অসমান হবে। আর পূর্ণবর্গ নাকি পূর্ণবর্গ না তার উপরে নির্ভর করে মূলদ অমূলদের ব্যাপারে কথা বলবো। পূর্ণবর্গ নাকি পূর্ণবর্গ না তার উপরে ভিত্তি করে মূলদ নাকি অমূলদ সেই ব্যাপারে কথা বলবো। কিন্তু এখন যেহেতু আমরা মান জানি না, এজন্য মূলদ অমূলদ নিয়ে কথা বলতেছি না। কিন্তু এটার মান কি শূন্যর চাইতে বড় কিনা, তাহলে দেখেন যদি নিশ্চয়কের মান শূন্যর চাইতে বড় হয় তাহলে মূলগুলো বাস্তব হবে, অসমান হবে। আর তখন কিউ স্কয়ার এই মাইনাস ফোর পি আরটা ওই সাইডে চলে যাবে, মাইনাস ফোর পি আরটা ওই সাইডে প্লাস হয়ে গেছে, মাইনাসটা ওই সাইডে সাইড চেঞ্জ করছি, side change, minus four P আরটা ওই সাইডে গিয়ে প্লাস হয়ে গেছে, তাহলে Q square greater than four P R. যদি মূলগুলো বাস্তব এবং অসমান হতে হয় তাহলে নিশ্চয়কের মান শূন্যর চাইতে বড় হবে, আর শূন্যর চাইতে বড় হলে Q square greater than four P R হবে। আমি আবার বলতেছি, মূলদ্বয় যদি বাস্তব, এই যে যদি বলছে না, মূলদ্বয় যদি বাস্তব এবং অসমান হতে হয় তাহলে নিশ্চয়কের মান শূন্যর চাইতে বড় হতে হবে, আর নিশ্চয়কের মান শূন্যর চাইতে বড় হলে Q square greater than four P R হবে। তাহলে এখানের কথাটা সঠিক, Q square greater than four P R. এমনটা যদি হয়, এমনটা যদি হয়, এমনটা যদি হয় তাহলে সেই ক্ষেত্রে মূলদ্বয় বাস্তব ও অসমান হবে। ঠিক আছে, তাহলে এখানের মধ্যে আমরা দেখলাম যে নিশ্চয়ক এটা সঠিক, হুম নিশ্চয়ক এটা সঠিক, মূলদ্বয় সমান হবে যদি এটা সমান এটা হয়, মূলদ্বয় বাস্তব ও অসমান হবে যদি এটা সমান এটা হয়। আমি আরেকভাবে একটু আপনাদেরকে একটু বলি, এই যে মূলদ্বয় সমানের যে কথাটা বলা আছে Q square equal to four P R, প্রিয় শিক্ষার্থীরা যদি ফোর পি আরটা এই সাইডে আসে তাহলে মাইনাস ফোর পি আর, ওই সাইড ফাঁকা হয়ে গেছে মানে জিরো। আচ্ছা, নিশ্চয়কের মান শূন্যর সমান হলেই তো মূলদ্বয় সমান হয়। তারা যেটা বলছে Q square greater equal to four P R, four P R যদি এই পাশে আসে তাহলে ওই পাশ ফাঁকা জিরো, তাহলে Q square minus four P R, এটাই তো নিশ্চায়ক, এটাই তো নিশ্চায়ক, তো নিশ্চায়কের মান শূন্যর সমান, তার মানে মূলদ্বয় সমান হবে, কথা সঠিক। এরপরে তিন নম্বর অপশনটা এখানে বলছে Q square greater than four P R, তো যখন এই ফোর পি আর এই পাশে আসবে তাহলে minus four P R greater than zero, কারণ ওই পাশ ফাঁকা হয়ে গেছে, তাহলে এটা তো নিশ্চায়ক, এটা তো নিশ্চায়ক, তাহলে নিশ্চায়কের মান শূন্যর চাইতে বড়, তাহলে নিশ্চয়কের মান শূন্য চাইতে বড় হইলে মূলদ্বয় বাস্তব এবং অসমান হয়। আশা করি এখন আরো ভালোভাবে ক্লিয়ার হয়ে গেছেন। তাহলে এখানে তিনোটা অপশনই সঠিক, অর্থাৎ ঘ নাম্বার অপশনটা সঠিক হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা এমসিকিউগুলো সমাধান করলাম, এই এমসিকিউগুলো আমরা বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই পাঁচশো এমসিকিউ বই থেকে সমাধান করেছি। আশা করি প্রত্যেকটা এমসিকিউ আপনারা খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ।